কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমার মাকেও বেশ কিছু বাজে কথা বলা হচ্ছে, মাকে, মার অ্যাকাউন্টে। আমার মা আমাকে বলল, আমি ভগবানের থেকে আমার মাকে বেশি আমার ভগবান বলেই মানি। আমার মাও বলল যে সবাই অফেন্ডেড হয়েছে হয়তো, তুই সবাইকে বল। আমাকে আমার কিছু দাদা আছে আমাদের ইন্ডাস্ট্রিরই, যারা আমাকেও বুঝিয়েছে। আরও কিছু আছে, দিদিরাও আছে যারা আমার সঙ্গে কথা বলেছে, আমাকে বলল। আমি একটাই কথা সবাইকে বলছি যে আমি কিন্তু কাউকে কোনো রকম বাজে ইন্টেনশনে কোনো রকম কোনো বাজে কথা বলিনি বা বলতে চাইনি। এবার এই কমেন্ট করাতে যারা যারা বা কেউ যদি অফেন্ডেড হয়ে থাকে বা থাকেন, আমি তাদের কাছে সরি বলছি। আর এই জিনিসটাকে নোংরামোর দিকে নিয়ে যাবেন না প্লিজ। আমার কোনো রকম কোনো বাজে ইন্টেনশন বা খারাপ কোনো ইন্টেনশন কোনোদিনও ছিল না। আর এবার এর থেকে আমি আর কিছু অনুরোধ কি করব বাকিটা আপনাদের ওপরে। আর হ্যাঁ, এটা আমি একদম মন থেকে একদম জেনুইনভাবে বলছি যে আমি সত্যি কোনো বাজে ইন্টেনশনে কাউকে কোনো মেসেজ করিনি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বললাম, আরেকটা আর আবার সেম কথা বলছি, কেন যারা আছেন তাদের সবাইকে, যে আমি যে মেসেজ করেছি, আমাকে হয়তো সবাইকে মেসেজ করাটা ঠিক হয়নি। আমি আবার আপনাদের সবাইকে বলছি যে আমি কিন্তু কোনো বাজে ইন্টেনশনে কাউকে কোনো বাজে কথা বলিনি, কোনো রকম কোনো বাজে ইন্টেনশন নিয়ে কাউকে কোনো মেসেজ করিনি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবার সরি বলছি, যদি আমার এই মেসেজ করাতে যদি কেউ অফেন্ডেড হয়ে থাকেন তাহলে আমি আবার সরি বলছি। আমার কিন্তু কোনো রকম কোনো বাজে ইন্টেনশন কারোর ছিল না, কাউকে কিছু বলার বা কিছু করার। হ্যাঁ, এটাই হলো যেটা, সেটা হলো যে আমার সবাইকে এইভাবে, সবাইকে হয়তো মেসেজ করাটা আমার, সবাই অন্যভাবে নিচ্ছে জিনিসটাকে, কিন্তু যেটা আমি আবার বলছি যে আমি কিন্তু কাউকে কোনো রকম হার্ট করার জন্য কাউকে কোনো রকম বাজে কথা বলতেও চাইনি, বলিও নি। আর কেউ যদি এইটা নিয়ে তাদের খারাপ লেগে থাকে, আমার মেসেজ করাটা যদি তাদের খারাপ লেগে থাকে, তাহলে আমি আবার সরি। আমি রাখলাম আজকে, আপনারা ভালো থাকবেন।